আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে একটা আপনাদের সামনে নতুন একটা কথা বা ঘটনা নিয়ে হাজির হলাম। তো বিষয়টা একটু ভালোভাবে সবাই দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, এটা কি শুধু আপনার আমার এলাকায় অবস্থা আছে নাকি অন্য অন্য এলাকায় এরকমটা ঘটে? তো বিশেষ করে ভিডিওটা সম্পূর্ণ আগে দেখার চেষ্টা করবেন। এরকম যদি আপনি ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কি পরিমাণ শাস্তি আপনারা তাকে দিতে পারেন, আমি যে প্রক্রিয়া তাকে দেব। যে আমার আইলটা দেখেন, আমার আইলটা কি পরিমাণ চ্যাটালা দেখেছেন, চাওড়া। এই আইলটা দেখেন, এই আইলটা দেখেন, এটা কিন্তু ড্রেন। এই ড্রেন কিন্তু পুরো এই জমির ভেতরে। যখন আমি এই ড্রেন যখন ফেলে দেবো, মানে আমার যেহেতু ড্রেন করছিলাম আমি, আমাকে যেহেতু ভেঙে ফেলতে হবে, তাহলে যখন এই ড্রেন ভেঙে ফেলবো তাহলে যে যখন আইল একটু মারবে তাহলে কি পরিমাণ থাকবে আর কি পরিমাণ আইল ফেলেছে দেখেন। আইল আছে, আইল বলতে কিছু নেই, এই জমির আইল আর নেই, মানে মানে এই জমির আইলটুকুনো বাকি আছে, কিন্তু এই জমিটার আইল নেই। তো এরকম আমারটাও করেছে দেখেন, আমি যে পরিমাণ আইলে মাটি দিয়ে গেছিলাম, মানে চওড়া করে, যাতে করে একটা মানুষ আহ যাতায়াত করতে পারবে। আর এই আইল দিয়ে তো আমি একা হাঁটবো না, তাই না? যেহেতু আমার ধান আছে, ইনারও ধান আছে, ইনার কথা হাঁটতে হবে। তো এরকম যদি হয় তাহলে চাষ কিভাবে করা যায়? এভাবে তো চাষ করা মোটেও পসিবল না, তাই না? এখন আমার একটাই চিন্তা ভাবনা করেছি, এই যে পরিমাণে আইল মেরেছে এর দ্বিগুণ পরিমাণে ধরে দেবো। আমার একটু কষ্ট হলেও হোক, মানে একে একটা উচিত শিক্ষা না দিলে হবে না। কারণ আইল মারা একে দেখিয়ে দিতে হবে যে আইল তুমি যেভাবে মারবো, আমি যে এই দেখেন আমার আইল কি পরিমাণ ধরে দিতে ধরে দিয়েছি। আর এ প্রতি আইলে মানে বিশেষ করে পেঁয়াজের আইলটা যে কম মেরেছে, কিন্তু এই যে মোটরের যে চেম্বার চেম্বার থেকে এই আইলটা দিয়ে আরো গোড়া প্রচুর আইল মেরেছে। মানে আমার আমি যে পরিমাণ আইল মেরেছি, আজ আমার ধান লাগানো হচ্ছে চার দিন, চার দিন দেখেন ঘাস বেড়ে গেছে। আইল যদি মারা যায় চার দিনে ঘাস বের হয় না, কিন্তু আমার দেখেন ঘাস বের হয়ে গেছে। তাহলে আমার এখন কি করতে হবে? তাহলে আমার এখন উপায় হচ্ছে দুই ইঞ্চি করে আইল ফের মোটা করে দেওয়া, যাতে করে শিক্ষা পাবে যে আইল কাটা বের হয়ে যাবে। তারপর একটা আরেকটা সিস্টেম চিন্তা ভাবনা করছি, এই যখন আইল কাট কেটেছে তখন এর ভুঁইয়ের ওপর দিয়ে পথ করবো। মানে যখন আমি হাঁটা চলাচল করবো তাহলে আমাকে ধানে ভুঁই পা দেওয়া দরকার। কিন্তু যেহেতু আইলটা নেই, আমি যদি আইলটা সোজা করি, যদি আমি আইলটা সোজা করি একেবারে যে ব্যারেল আছে না, সাদা ঢপ আছে না, ওই জায়গায় ঠেকছে, তার মানে এর আইল নেই হিসাব করে দেখা গেল এই আইল হ্যাঁকা ব্যাকা হ্যাঁকা ব্যাকা হয়ে গেছে। যখনই আমি নিয়ে আসবে তখন কি হবে জানেন? তখন দেখবো হয় আমি পাবো না হয় এ পাবে। আর একটা সিস্টেম করা যায়, এই আইল দিয়ে পুরো পিলার দিতে হবে, পুরা মানে হচ্ছে আপনার ঢালাই দিতে হবে, যাতে করে আইল ঠেলতে না পারে। এই শালা এত বেয়াদব, মানে মুখ দিয়ে গালটা তো দিতে ইচ্ছা হয় না, তারপর দিতে হয়। তো অবশ্যই দেখছেন যে আপনাদের একটু দেখাবো যে আইলটার অবস্থাটা দেখেন, শুধু আইলটা কি পরিমাণে মেরেছে দেখেন, আইলটা শুধু কি পরিমাণে মেরেছে দেখেন, শুধু আইলটা দেখাচ্ছে আপনাদের।
দেখেন কি পরিমাণে মেরেছে আইল। এভাবে যদি আইল মারে তাহলে আমাকে তো হাঁটতে হবে রাস্তা ই দিয়ে হাঁটতে হবে, তারপর বিষ দেওয়ার জন্য দাঁড়াতে হবে, তাই না? যে এভাবে করলে তো আর ঠিক যায় হয়। এর অবস্থা দেখেন কি পরিমাণে কি করা হয়, দেখেন এই যে কি পরিমাণে আইল মেরেছে। হ্যাঁ, জায়গায় জায়গায় আইল মেরেছে, জায়গায় জায়গায় মারেনি, মানে সাধু বান্ধা হয়ে গেছে। তো দেখা যাক কি অবস্থা করা যায়। আইল মারেনি মানে হেভি আইল মেরেছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ। তো নিয়মিত সব ধরনের ভিডিও আপনারা পাবেন।